তো 18 মিনিট লাগিয়ে কত টাকা প্রাইজ এনেছিলেন ওখান থেকে?
ওইটা 18 মিনিটে ওরা 1 মিনিট কম করলে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, 17,000 ঘোষণা করেছিল, 17 মিনিট, তাহলে 17,000 আর 10,000 27,000, 27,000 টাকা।
হ্যাঁ, 10 37 17 27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকা মানে জয়ী করে এনেছেন এই কাড়া। তো সেই কাড়া এখনো বিক্রি করছে, তো এ তো ধরুন লাগিছে, তার মধ্যে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ একটু।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল SADHAN VLOGS YouTube channel. আর এই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া বিক্রির খবর হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কেমন আছে কাড়া এবং কতবার হয়েছে জয়ী বা পরাজয়ী, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওটির মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিদিন নতুন নতুন এই কাড়া সংক্রান্ত আপডেট নিয়ে আসে এই চ্যানেলে। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি মালিকের সাথে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের কাড়াটা মানে কদাত বয়স বা কি এরকম?
আরে পুরেছে বছর দুয়েক হইলে পুরা, 3 বছর মতো।
আচ্ছা, 3 বছর হয়েছে পুরো পুরো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা আপনাদের কাছে কতদিন হলো?
আমাদের কাছে 1 বছর হইলো, 1 বছর পেরে এলো।
1 বছর, 1 বছর পার হয়েছে।
হুম।
আচ্ছা, তো কোথা থেকে কাড়াটা নিয়ে আসা হয়েছিল?
আর আনিছিলাম আমরা ওইখানে ওই কাপাসগড়া, নপাড়ার কাছে।
কাপাসগড়া, নপাড়ার কাছে।
হুম।
আচ্ছা, সেখান থেকে আনা হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনারা ওইখান থেকে আনেছেন, একটা না জোড়া এনেছেন?
জোড়া এনেছি
জোড়া এনেছেন। তো এখন কি একটা না জোড়াই বিকবেন?
একটাই বিক্রি।
একটাই বিকবেন। আচ্ছা, তো আপনারা এই যে একটা বিকবেন, তো কারণটা কেন?
কারণটা জোড়া জোড়া একটু মানে লড়াই লাগছে।
জোড়া জোড়া লড়াই লাগছে নাকি?
হ্যাঁ, আর একাই পারা যাচ্ছে না সামলাতে তখন।
আচ্ছা আচ্ছা, সেই কারণে বিকবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ওইখানে কবার লাগাইছিল ওরা কাড়াটা?
ওরা 3বার মতো বলতেছিল,
3বার। তারপরে জয় পরাজয়
দুবার জিতেছিল।
দুবার জিতেছিল, ছোট সময় লাগাইছিল, একবার পারে নাই।
হ্যাঁ, তো ছোট সময় লাগাইছিল। হ্যাঁ, একবার পারে নাই। হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে এই যে আপনারা এখানে আনিয়েছেন, তো হয়তো আমি এখন আপনাদের কাছে ঠিকানাটাই দিই যে কোন গ্রামে আনিয়েছেন, তো আপনার একটু নাম পরিচয়টা আপনাদের বলুন।
আমার নাম হচ্ছে নেপাল মাহাতো, গ্রাম ছোট mukru, পোস্ট ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, এই হলো আপনাদের কাড়ার ঠিকানা। তো এই যে এই কাড়াটা ধরুন বিক্রি করবেন, তো আপনার কেমন লোককে দেবেন? পাইকারকে দিবেন না এরকম ইয়াকে দিবেন, মানে রসিককে?
আমরা তো মনে করছি যে রসিক লোকে নিলে যাই হোক আমরাও কোনোদিন লড়াই দেখতে পাবো।
অবশ্যই রসিক লোককে দিলে মানে বুঝতে পারা যাবে যে অমুক জায়গায় যাচ্ছে কাড়াটা, সেই জায়গায় যায় খেলাটা দেবেন অবশ্যই।
হ্যাঁ, রসিক লোক থাকলে আমরা কোনোদিন যেতে পারবো।
তো আপনার এই যে কাড়াটা আপনাদের হাতে কবার লাগাচ্ছেন?
আমরা একবার লাগাইছি।
একবার?
হ্যাঁ।
আচ্ছা, তো তাতে কিরকম রেজাল্ট?
রেজাল্ট ভালোই হয়েছিল দেখো, তবে সে অন্য গায়ে যায় বুঝতে পারছো তো।
আচ্ছা, তো কি হয়েছিল?
হ্যাঁ, 17-18 মিনিট লাগিয়েছিল।
17-18 মিনিট লাগিয়েছিল।
হ্যাঁ,
আর প্রাইস কত ছিল? কোন নম্বর কাড়ার সাথে ছাড়িয়েছিল?
এক নম্বরের সঙ্গে ছাড়িয়েছিল।
এক নম্বরের সাথে ছাড়িয়েছিলেন। প্রাইস কত ছিল?
41,000 টাকা ছিল প্রায়।
41,000 প্রাইস ছিল।
হ্যাঁ, পার মিনিট 1,000 করেছিল।
আর পার মিনিট? পার মিনিট 1,000 করেছিল নাকি?
হ্যাঁ, খুঁটায় বাঁধলে 10,000 টাকা ছিল।
খোঁটা কেউ লিখতে মনে নাই।
ওখানে তো লিখতে মানে নাই কেউ না, আমরা লিখেছিলি।
আর সেই ভিড় জায়গাকে আপনারা লিখেছিলেন?
হ্যাঁ,
বাহ, ওটা কোন জায়গা?
ওটা ছিল ওই ঝাড়খণ্ডে ছিল, নচিবেড়া।
নচিবেড়া।
হ্যাঁ
আচ্ছা, বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে পাড়ি দিয়েছিল এই কাড়া নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো 18 মিনিট লাগিয়ে কত টাকা প্রাইজ এনেছিলেন ওখান থেকে?
ওইটা 18 মিনিটে ওটা 1 মিনিট কম করলো আর কি।
আচ্ছা,
হ্যাঁ, 17,000 ঘোষণা করেছিল, 17 মিনিট, তাহলে 17,000 আর 10,000, 27,000, 27,000 টাকা।
হ্যাঁ, 10 37 17 27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকা মানে জয়ী করে এনেছেন এই কাড়া। তো সেই কাড়া এখনো বিক্রি করছে। তো এ তো ধরুন লাগিয়েছে, তার মধ্যে বিক্রি করে দিচ্ছেন,
হ্যাঁ, একটু দুটো একটু পারা যাচ্ছে না, অসুবিধা আছে, টেকল করতে পারা যাচ্ছে না।
ট্যাকেল করতে পারা যাচ্ছে না নাকি? আচ্ছা, তো ওই লাগনিটাই বিক্রি করবেন?
হ্যাঁ, ওইটাকেই বিক্রি করবো, ওটা রাখবো আমরা।
আচ্ছা আচ্ছা, ছোটটা রাখবেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন। তো আমি এবারে আপনাদের কাছে তুলে ধরবো, সেই স্ক্রিনে আমি আপনাদের এই নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার আপনার ফোন টোন করে আপনারা চলে আসবেন। এবং বেশি সময় বিলম্বিত করবেন না, কারণ আমাকে প্রতি জায়গায় যে জায়গায় আমি কাড়া বিক্রির আপডেট দিয়েছি প্রতি জায়গাতে এরকম আমাকে ফোন করে বলে যে দাদা কাড়াটা আছে, কাড়াটা আছে, আর কিন্তু কাড়াটা বিক্রি হয়ে যায়। তো তাই বেশি বিলম্বিত করবেন না, যে মাত্র দেখবেন ফটাফট কিন্তু কল করবেন এবং জানিয়ে নেবেন যে কাড়াটা বিক্রি হলো কি নাই, কেমন কি আছে, তার সমস্ত বিষয় তুলে দেবো। তো আমরা আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করবো, তো যে দেখাশোনা করে কাড়াটা তার কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন কাড়াটা এখন কেমন আছেন?
কাড়াটা ভালোই আছে।
ভালো আছে?
হ্যাঁ, লাগবে মানে লাগে জড়ে জড়ে।
লাগবে কেন? জড়ে জড়ে লাগে, সেটাই তো, নাই তো ধরো ভাগা করাই বলছে আনিয়েছি, আর তারপরে যদি লাগবে কে নাই,
হ্যাঁ, লাগবে না এই টাঁড়ি দিকে লাগলে লাগে যায় জড়ে জড়ে।
জড়ে জড়ে লাগিয়ে যায় নাকি?
একাই সামলাতে পারেনি, ওই জন্য একটা বিকিয়ে দিই।
একটা বিকে দিবে একটা রাখবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা হলো মূল কারণ আর কি, জড়ে জড়ে লাগার কারণে।
হুম।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখানে সেই মহান কাড়াটি যেটা ঝাড়খণ্ডে যেটা কেউ লিখতে পারে না জোড়া ওখানে দিতে, মানে কিছুদিন মাত্র ছিল সেই মুহূর্তে জোড়াটা করেছিলেন নাকি?
হ্যাঁ, সেই মুহূর্তে জোড়া করেছিল।
আচ্ছা, তো সেই যেখানে গেছে সেই কাড়াটি যেখান থেকে প্রায় ছিনিয়ে এনেছে মোটামুটি 27,000 টাকা, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন, ওইটাই হচ্ছে এবারে বিক্রি। তো নমস্কার। আর আবার বলে থাকি, যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিদিন নতুন নতুন কাড়ার সন্ধান আপনাদের কাছে তুলে ধরে। তো তাই যারা কাড়া প্রেমিক আছেন তারা কিন্তু মোটে ভুল করবেন না, না সাবস্ক্রাইব করে। নমস্কার।